প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বারবার কেন আপনাদের বেসিক থেকে অঙ্ক করতে বলি তার প্রমাণস্বরূপ এটা আপনার সামনে আমি উপস্থাপন করতে পারি যে এখানে যে অঙ্কটা দেওয়া আছে সেটা একটা সরল অঙ্ক। আপনি এটা কোনো প্রকারের শর্টকাটে তো করতেই পারবেন না, এ পথে যদি যান এগোন তাহলে অঙ্কটা কোনোদিন সমাধান হবে না। তো আপনাকে এই অঙ্কটা করতে গেলে অবশ্যই বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। এটা যেহেতু একটা সরল অঙ্ক, সরল অঙ্কের নিয়ম অনুযায়ী প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে এর কাজ করতে হয়, তারপরে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণ, তারপর যোগ বিয়োগ। এভাবে পর্যায়ক্রমে ধাপ বজায় রেখে আপনাকে অঙ্কটা করতে হবে। তো এই ক্ষেত্রে আমার যে অঙ্কটা দেওয়া আছে সেটাও কিন্তু একইভাবে সব কিছু মেনটেন করে অঙ্কটা করতে হবে। তো আমরা এই অঙ্কটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে প্রথমে দেওয়া আছে পাঁচ বাই ছয় এর ছয় বাই সাত ভাগ এক পূর্ণ তিন বাই চার এর সাথে কত যোগ করলে যোগফল এক হবে। তো আমার যে কথাটা বলেছে যে কত যোগ করলে কত যোগ করবো এটা তুমি জানি না, এটা এক্স ধরে নিলাম। কারণ এক্স যোগ করলে যোগফল এক হবে, তাহলে এখানে যেটা আছে তার সাথে আমরা এক্স যোগ করে দেবো। তাহলে লিখি প্রশ্ন যা বলেছে পাঁচ বাই ছয় এর ছয় বাই সাত ভাগ এক পূর্ণ তিন বাই সাত যোগ এক্স ইকুয়াল এক। প্রশ্নে যা বলেছে সেটাই লিখেছি, প্রশ্ন অনুযায়ী আমি লেখার চেষ্টা করেছি। তো এখন আমাদের কাজ এর রয়েছে, এর মানে এর কাজটা আগে, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, থাকছে পাঁচ বাই সাত ভাগ, আর এটা যদি আমি গুণ করে দিই সাত ওকে সাত আর তিন দশ, দশ বাই সাত যোগ এক্স ইকুয়াল এক। তাহলে এটা যদি ভাগ করে দেই তাহলে ভাগটা গুণ চিহ্ন হয়ে যাবে, গুণ চিহ্ন হলে উপরে সাত নিচে দশ যোগ এক্স ইকুয়াল এক। তাহলে এটা কেটে যাচ্ছে দুই, এটা কেটে যাচ্ছে, তাহলে এক বাই দুই যোগ এক্স ইকুয়াল এক, তাহলে এক্স ইকুয়াল এক বিয়োগ এক বাই দুই, তাহলে হচ্ছে এক দুই বিয়োগ এক বাই দুই ইকুয়াল এক বাই দুই, অর্থাৎ আমাদের উত্তরটা হচ্ছে এক বাই দুই। আমরা যদি ধাপে ধাপে অঙ্কটা করি তাহলে কিন্তু অবশ্যই এই অঙ্কের সমাধানটা অত্যন্ত সহজেই চলে আসবে। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে এক বাই দুই। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে।